মাছ মাংস তো অনেকই খেলাম, এবার না হয় একটু অন্যরকম কোনো রেসিপি রান্না করি। চলো আপুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Toha Cooking Studio-তে। আজকে কাঁঠালের বিচি আর আলু দিয়ে লইট্টা শুটকির ভীষণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে শুটকিটাকে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। অবশ্যই শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। শুটকিটা ধুয়ে নিয়েছি। এইবার কাঁঠালের বিচির উপরে যে খোসাটা, হাত দিয়ে সুন্দর করে দুই তিনবার কোসলাই নিলেই উপরের খোসাটা সুন্দর করে চলে যাবে। দুই তিনবার এরকম করলে উপরের যে খোসাটা আছে সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন কতগুলা খোসা বের হয়ে এসছে। সরাসরি রান্নার জন্য চলে যাচ্ছি। আজকের রান্নাটা সরিষার তেলে করব। প্রথমে বেশ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর অনেকগুলো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। গরুর মাংস আর মুরগির মাংস রান্নাতে পেঁয়াজটা যেমন গোল্ডেন ব্রাউন কালার করি, সেম শুটকিতেও আমি পেঁয়াজটা সুন্দর একটি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এইবার বাকি সব মশলা অ্যাড করে দিব। প্রথমে লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিব। আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এরপর সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার বেশ পরিমাণে কিছু লাল মরিচ বাটা অ্যাড করে দিব। শুটকি পাতুরি কিংবা শুটকি দিয়ে কোনো তরকারি রান্না করলে ঝাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। বেশ পরিমাণে আমি মরিচ বাটা এখানে অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে এখানে হাফ টেবিল চামচের মতো জিরা বাটা অ্যাড করে দিচ্ছি। আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে একটু তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। সুন্দর করে মশলার উপরে তেল ভেসে এসেছে। এ পর্যায়ে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকেও পাঁচ ছয় মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নেব। কিছুটা পানি অ্যাড করে দিব। আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ কিছু পানি অ্যাড করে দিয়েছি। এই পানির মধ্যে শুটকিটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। শুটকি পছন্দ করেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরমের সিজনে এভাবে কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করলে খেতে ভীষণ ভীষণ মজা লাগে। এরপর এখানে আস্ত রসুন, তিনটার মতো রসুন আস্ত আমি এখানে দিয়ে দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। প্রথমে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো কাঁঠালের বিচি দিয়ে এরপর মশলার সাথে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবাইকে রিকমেন্ড করছি একবারের জন্য হলেও রেসিপিটি রান্না করে খাবেন, খুবই মজা, খুবই মজা। এরপর এখানে অল্প পরিমাণ কিছু পানি অ্যাড করে দিয়েছি। জাস্ট চার পাঁচ মিনিটের মতো একটু মশলার সাথে আমি কাঁঠালের বিচিটা কষিয়ে নিব। পাঁচ ছয় মিনিট পর এখানে আলু দিয়ে দিচ্ছি, সাথে বেশ পরিমাণ কিছু পেঁয়াজ কুচি আর একটি টমেটো দিয়ে দিয়েছি। এইবার আবারও সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের কাছে কি আমার রান্নাগুলো ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই ট্রাই করব আপনাদের জন্য রেসিপিটি তৈরি করতে। এই যে কথা বলতে বলতে কিন্তু শুটকিটা আমার অনেকটাই কষিয়ে এসেছে। আর আমরা যে কোনো রান্নার ক্ষেত্রে কষানোর মধ্যে অর্ধেকটা সিদ্ধ করে ফেলি। আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার বেশ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি সব কিছু সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। আবারও একটু আলতো করে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। যে কোনো চচ্চড়িতে যেমন আমরা কোনো রকম ঝোল রাখি না, ঠিক আজকে শুটকির তরকারি তো আমি কোনো রকম ঝোল রাখবো না। সুন্দর করে বলক চলে আসছে, সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। আবার একটু ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এরপর শেষে কিছু কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন কাঁচামরিচটা দেওয়ার জন্য। আর যে কোনো রান্নার ক্ষেত্রে শেষে যখন কাঁচামরিচটা দেওয়া হয়, কাঁচামরিচ থেকে ভীষণ সুন্দর একটি ঘ্রাণ বের হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এই যে আমার শুটকি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, একদম চচ্চড়ির মতো ঝোলটা শুকিয়ে নিয়েছি। এরপর লবণ দেখে চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুবই ইয়াম্মি হয়েছিল আজকে শুটকিটা। আমি তো কোনো রকম মাছ মাংস ছাড়াই এই শুটকি দিয়ে দুই প্লেট ভাত খেয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ সবাইকে।